সম্মানিত ভিউয়ারস আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে চায়নার অত্যাধুনিক তিন মাথার অটো ম্যাজিক মেশিন ভার্সন পঞ্চাশ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি ভাই আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা চায়নার আধুনিক যে তিন মাথার ম্যাজিক মেশিন ভার্সন পঞ্চাশ লেটেস্ট মডেল নিয়ে কথা বলবো নিয়ে কথা বলো আচ্ছা এই মেশিনটা কাজটা কি এই মেশিনের কাজ হলে আপনার একের ভিতরে সব বলা যায় একের ভিতরে সব করা যায় আচ্ছা প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছি এই হুপারটা কাজটা কি আপনার এই দিয়ে শুধু ধান ভাঙাইতে পারবে

গরুর খাদ্য এটা হবে এই দিক আচ্ছা কোরাটা এখান দিয়ে আসবে তো ভাই আগের মেশিনটাতে দেখা যায় যে অনেক রিপোর্ট ছিল যে কোরা চিকন হয় না বা কোরা মোটা হয় সেই ক্ষেত্রে আপনি এই নতুন ভার্সন 50 এর জন্য কি বলবেন ভাই দিন যত যাবে মেশিন তত আধুনিক হবে এবং তত ভালো হবে আচ্ছা এখন আমাদের এই বর্তমান যে মেশিনটা আছে এটা দিয়ে আপনার একদম 100% সবকিছু সেভার সেভার ভাবে বের হবে আগের থেকে দেখা যায় যে ভার্সন যেহেতু চেঞ্জ হয়েছে মেশিনটা অবশ্যই রিপেয়ার করা জি আসছে যে আগের সমস্যাগুলো সমাধান করে এই মেশিনটা বাজারে আনা হয়েছে আচ্ছা ভাই তো এই মেশিন সাথে সাধারণত আপনারা কত গ্রাম মোটর দিয়ে থাকে এই মেশিনের সাথে আপনার দেওয়া হলো সাড়ে পাঁচ গ্রাম মোটর যেটা মেশিনের বডির গায়ে

চল দুইটাই কি হবে ভেজা চল শুকনা চল দুইটাই হবে আচ্ছা আর পাশাপাশি যে হলুদের হলুদদের গুঁড়া বলেন মরিচের গুঁড়া বলেন যে গ্রাইন্ডার দেখতে পাচ্ছি এইটা তো আপনার মনে করেন যে একবারই মিলিয়ে আসবে তাই না একদম হান্ড্রেড পার্সেন্ট দেখা যে অনেকে রিপোর্ট দেয় আচ্ছা বা কে আপনার ভিডিও দেখে আসে তাদের উদ্দেশ্যে আপনি কি কোনো কি ডিসকাউন্ট দিবেন যেমন সাধারণত আমরা মেশিনের সাথে একটা সেল এক জোড়া ধানের নেট এক জোড়া ব্লেড একটা চিকন জালি এগুলো সাধারণত দিয়ে থাকি ও ভাই ধানের হওয়াটা দেখিটা একটু ছোট ছিল যার কারণে কম আসতো সেই সমস্যার সমাধান করেই এই বাজারে আনা হয়েছে ভার্সনটি পঞ্চাশ সুন্দর একটা সিস্টেম আমি দেখিয়ে দিচ্ছি আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মেশিনে গায়ে লেখা থাকবে

আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানি সাজানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদাসা মার্কেটের দ্বিতীয় তলা আচ্ছা আর আপনাদের হেড অফিস হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব বাসে নদ্দাপাড়া বৈশাখী মত নদ্দাপাড়া বৈশাখী যদি কোনো গ্রাহকরা কেতা দেখা যায় যে দূর দূরান্ত থেকে আসা যাওয়াতে সমস্যা তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন তারা কিছু টাকা অ্যাডভান্স করলে জেলা পর্যায়ে আমরা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে জি ক্যাশ অন ডেলিভারি যেটা বলা হয় আচ্ছা তো কত টাকা অ্যাডভান্স করতে হয় এটা আপনারা 5 10000 যে যেমন অ্যাডভান্স করবে